অন্যদিকে Sandeshkhali তে বুদ্ধিজীবীদের একাংশ গ্রামবাসীদের সঙ্গে কথা বুদ্ধিজীবীদের। গ্রামে বাদশা মৈত্র, দেবদূত ঘোষ, সৌরভ পালধি, মন্দাক্রান্তা ঘোষ, বিমল ঘোষ এবং সৌমিক দাস। যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, Sandeshkhali তে বুদ্ধিজীবীদের একাংশ গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন তারা। যেভাবে Sandeshkhali র মানুষজন সরব হয়েছেন, যে একের পর এক অভিযোগ প্রকাশ্যে এসেছে, এরপরে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল যেমন ভাবে তারা সেখানে গিয়েছেন, গ্রামের মানুষজন তাদের সঙ্গে কথা বলেছেন, তাদের অভিযোগ শুনেছেন, সেই মতোই এবার Sandeshkhali গ্রামে বুদ্ধিজীবীদের একাংশ বাসিন্দাদের সঙ্গে কথা বুদ্ধিজীবীদের। গ্রামে বাদশা মৈত্র, দেবদূত ঘোষ, সৌরভ পালধি, মন্দাক্রান্তা ঘোষ, বিমল ঘোষ এবং সৌমিক দাস। যে ছবি আপনাদের সামনে তুলে তুলে ধরেছি, গ্রামের মানুষদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন তারা। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, গ্রামে বুদ্ধিজীবীদের একাংশ, তাদের সঙ্গে গ্রামবাসীদের ঠিক কি কথা হলো এবং কি আশ্বাস দিলেন তারা?
দেখো, এর আগেও আমরা দেখেছি বিরোধী রাজনৈতিক দল বাম, কংগ্রেস বা অন্যান্য বিজেপি, যে কোনো দলের যারা জনপ্রতিনিধি রয়েছেন তাদের ঢুকতে বাধা দেওয়া হয়েছে Sandeshkhali তে।
হুম
পাশাপাশি বিভিন্ন কমিশন, তাদের যারা প্রতিনিধি তাদেরকেও এক প্রকার পুলিশি বাধার মুখে পড়তে হয়েছে Sandeshkhali পৌঁছতে গিয়ে। এবং কয়েকদিন আগেই দেখা যায় মীনাক্ষী মুখোপাধ্যায় মীনাক্ষী মুখোপাধ্যায় ডিওয়াইএফআই নেত্রী, তিনি পুলিশের চোখে ধুলো দিয়ে Sandeshkhali প্রবেশ করেন, তাকে পুলিশি বাধার মুখে পড়তে হয় Sandeshkhali র ভিতরে। এবং এই মুহূর্তে বাম মনস্ক যারা বুদ্ধিজীবীর একাংশ রয়েছেন, বাদশা মৈত্র, দেবদূত ঘোষ, সৌরভ সৌরভ পালধি, জয়রাজ ভট্টাচার্য, বিমল চক্রবর্তী, সৌমিক দাস, এরা আজকে আবারও একবার পুলিশের চোখে ধুলো দিয়ে তারা প্রবেশ করেছেন Sandeshkhali. এবং সেখানে প্রবেশ করে নস্করপাড়া, ঘোষপাড়া, পাত্রপাড়া, মাঝের পাড়া, এমনই বিভিন্ন পাড়া তারা পরিদর্শন করছেন, যেখানে বারংবার বিক্ষোভের আগুন, ক্ষোভের আগুন জ্বলে উঠেছে। এবং সেখানে গিয়ে তারা মূলত এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলছেন এবং সেখানে আশ্বাস দিচ্ছেন তাদের যে নির্যাতন এতদিন হয়েছে, তাদের যা অত্যাচারের অভিযোগ তারা বারংবার তুলছেন, সেই অভিযোগের ভিত্তিতে তারা আইনি পদক্ষেপ নেবেন এমনটাও আশ্বাস দিয়েছেন তারা। পাশাপাশি তারা পাশে রয়েছেন। এবং আমরা প্রত্যেকেই জানি Sandeshkhali একটা সময় বামেদের গড় বলা হতো। উত্তর চব্বিশ পরগনার একাংশ, সুন্দরবন, Sandeshkhali এই এলাকাগুলো বামেদের নেতৃত্বে বামেদের নিজেদের আধিপত্য বিস্তারের জায়গা ছিল। এবং এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে সেখানে একাধিক বাম সংগঠন তারা জাগ্রত রয়েছে। এবং আমরা এলাকাবাসীর সঙ্গে কথা বলে বিগত বেশ কয়েকদিনে দেখা গিয়েছে সেখানে বাম মনস্ক মানুষেরা যে নির্যাতিত বেশি হয়েছেন সেই অভিযোগও তারা তুলেছেন। এবং সেই মানুষদের পাশে দাঁড়াতে, মূলত স্থানীয় মানুষদের সাধারণের পাশে দাঁড়াতেই আজ বাম মনস্ক বুদ্ধিজীবী, বাম মনস্ক সমাজকর্মীদের একাংশ সেখানে প্রবেশ করেছেন। সেখানে গিয়ে তারা স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলছেন, তারা বোঝার চেষ্টা করছেন, তাদের অভিযোগ, আশ্বাস দিচ্ছেন পাশে থাকার, আইনি লড়াই থেকে আরম্ভ করে শারীরিকভাবে আন্দোলন মিছিলে তারা পাশে থাকবেন, এই আশ্বাস মিলেছে স্থানীয়দের।
একেবারেই, একদমই সুস্মিতা, ধন্যবাদ।
সুস্মিতা।